দেখুন আমরা প্রবাসী কত কষ্ট করি। 2 দিন আগে বেতন পাইছি, এখনও ফ্রিজ খালি, এখনও আসলে বাজারে যাইনি। বাজারে গেলে তো টাকা খরচ, শুধু এই চিন্তা করে শুধু ডাল আলু ভর্তা, হ্যাঁ এই যে একদিন রান্না করলে মনে করেন যে 2-3 দিন খাই। এগুলো তো আসলে মানুষ দেখে না, শুধু মানুষ দেখে যে হ্যাঁ সে প্রবাসী অনেক টাকা ইনকাম করে। দেখেন একদম ফাঁকা, আজকে বেতন পাইছে 2-3 দিন হয়ে গেছে, কিছু কিনবে কিনা তার সন্দেহ আছে, যদি কিনি অনেকগুলো টাকা নষ্ট হয়ে যাবে। শুধু এই বইয়ে শুধু আমি কেন, এরকম প্রত্যেকটা প্রবাসী আসলে এগুলো করে। তো প্রবাসী বাস্তবতা বড়ই কঠিন। ইনকাম করি হাতে টাকাও থাকে, কিন্তু এই টাকা খরচ করার সামর্থ্য বা সাহস কোনোটাই থাকে না। এমনকি আমি যে দেশে নিয়ে আসলাম এখন ওই লুঙ্গি ওই গামছাগুলো পরি, এগুলো আসলে কাকে বলবো, এগুলো আসলে বলে লাভ নেই। তো যাই হোক, এগুলো আসলে মূলত আপনাদেরকে প্রবাসীদের একটা শেয়ার করি, মাঝে মাঝে বাস্তব কিছু শেয়ার করে ভালো লাগে, মন হালকা হই, আপনার শেয়ার করি, এই আর কি, আর কোনো কিছু না। তো আমরা প্রবাসীরা এরকমই, শুধু আমি না, হ্যাঁ সে বেতন পাওয়ার পরে নিজের প্রতি বা নিজের জন্য 100 টাকা খরচ করে সন্দেহ আছে, যেমনটা আমি বাস্তব, আমি আমার নিজে প্রমাণ।